আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স পনেরো দিন এবং এখন বাজে সকাল দশটা। তো আমরা সকাল থেকে কিছু অ্যাডিশনাল কাজ করা হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন বর্ডার বাড়িয়ে দিয়েছি, আমাদের পুরাতন ফার্মে বাড়িয়ে দিয়েছি বিশ ফিটের মতো, এখানে বাড়ালাম দশ ফিটের মতো। তো এখানে আমরা লিটারগুলা দিলাম, লিটারের সাথে নতুন লিটারের সাথে আমরা দুইটা পানি এক গ্রাম তিন লিটার করে পানি দিলাম, দুইটার পানি দিয়েছি যাতে বসিতে পোকামাকড় থাকলে এগুলা নষ্ট হয়ে যায় এবং বসি যাতে না খায়, মানে লিটারগুলো যাতে না খায় মুরগিতে, সেই ব্যবস্থা করলাম। পানির পাত্রগুলা অ্যাডিশনাল দেওয়া হয়েছে ছয়টার মতো, প্লাস খাবার পাত্র দেওয়া হয়েছে ছয়টার মতো, ছয়টা আটটার মতো। তো খাবার দিয়েছি এক এক থেকে দেড় লিটার, দেড় কেজি করে। আর পানি দেওয়া হয়েছে দুইটাতে মিলে প্রায় আড়াইশো দুইশো সত্তর লিটারের মতো পানি দেওয়া হয়েছে তিন হাজার মুরগির জন্য। তো এখানে আমরা পানির সাথে আজকে ওষুধ মিক্স করলাম বরাবর নিয়ে, যে পাঁচ দিনের কোর্স চলতেছে ওইটা ম্যান কালিপ দিলাম এক মিলি এক মিলি তিন তিন লিটার করে। এটা হচ্ছে মেন্থল, সর্দি আর কফ আছে যেহেতু। আর ডক্সিপেট দিছি এক গ্রাম দুই লিটার করে। তারপর মেনোপ্লেক্স দিলাম, মেনোপ্লেক্স এক মিলি এক লিটার করে। সুপ্রাটেল দিলাম এক মিলি দুই লিটার করে, আর কিছু দেয়া হয় নাই। তো এইভাবে চলতেছে আজকে সারাদিন এভাবে চলবে। প্লাস এখানে পাখা দেওয়া হয়েছে চারটার মতো, চারটা পাখা দিয়েছি লো স্পিডে, তিন নাম্বার স্পিডে দিলাম, যেহেতু একটু হাঁপাচ্ছে মুরগি। আমরা স্যালাইন দিই নাই যেহেতু কফ আর সর্দি আছে, তো স্যালাইন দিই নাই বিধায় আমরা পাখা দিলাম চারটা, প্লাস ভেন্টিলেটর দিলাম, দেখতে পাচ্ছেন উপরে ভেন্টিলেটর, ভেন্টিলেটর দিলাম দুইটা। তো এইভাবেই চলতেছে। আর অ্যাডিশনাল কোনো কাজ করা হবে না আজকে, এটুকুই আজকে সারাদিনের জন্য। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমরা বিকাল পাঁচটার পর থেকে যা করলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলো মুছে দিলাম এবং বর্তমানে সাদা পানি চলতেছে, জাস্ট পরিষ্কার ক্লিন ওয়াটার দিছি, আর কিছু দিই নাই। রাত্রে এগারোটার সময় ওষুধ দেবো। তো এখানে আজকে রাত্রেও বরাবরের নিয়ে এখানে দেড়শো লিটার পানি দেবো এখানে। তো দেড়শো লিটার পানির সাথে আজকে সুপ্রাটেল দেবো, সেম থিং একইভাবে এক গ্রাম এক মিলি দুই লিটার করে। ডক্সিপেট দেবো এক গ্রাম দুই লিটার করে, যেহেতু এখনও সর্দি আছে। তারপর এটা হচ্ছে যে মিনোপ্লেক্স দেব এক মিলি দুই লিটার করে, প্লাস আরেকটা হচ্ছে যে ম্যানকালিফ, যেটা কিনা মেন্থল, এটা দেবো এক মিলি তিন লিটার করে। এগুলো দেবো আজকে রাত্রে, আর কিছু দেবো না। তো এখানে এখনও বোঝা যাচ্ছে অনেকগুলো মুরগিতে এখনও কফ আছে, আপনারা শুনতে পাচ্তেছেন কিনা জানি না। তো এখানে আমরা খাবার ফুল ট্যাঙ্ক করে দিয়ে দিছি, তো দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে দিয়ে দিছি। আজকে বর্ডারও বাড়িয়ে দিয়েছি আর বিশ ফিটের মতো, যেহেতু আমাদের মুরগির ঘনত্ব বাড়তেছে। তো এখানে সকালবেলা ভিডিও করলাম, এটা ছিল নতুন ফার্মে আর এটা পুরাতন ফার্মে। তো এখানে আছে সাড়ে সতেরোশোর মতো, নতুন ফার্মে আছে আমাদের সাড়ে বারোশোর মতো। তো টোটাল তিন হাজার মুরগি, একই মুরগি একই দিনে আনলাম সব কিছু। তো এখানে লাইট টাইটও বরাবর নিয়ে আছে, এখানে সাদা লাইট, এখানে পর্দা তুলবো না, আনলেস বৃষ্টি পড়লে তুলবো। আর ওয়েটটা চেক করছিলাম, ওয়েটটা আসতেছে, মোরগ আসতেছে ছয়শো আর মুরগি আসতেছে পাঁচশো গ্রামের মতো, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।